কেমনে কোনটার প্রফিট কোনটার কি লাভ হইব আমি কোনটা কিনলে কোন কোম্পানি এডি আমারে বুঝাইতে আছে দেখছেন নি আপনি তার মানে সবাইরে বুঝাইতেছে তাইলে ব্যবসার হাজারো আইটেম অবৈধ কাফেরদের থেকে ধার করা ইহুদীদের সিস্টেম মুনাফিকদের সিস্টেম খ্রিস্টানদের বাতানো নাস্তিক মুরতাদদের বাতানো কিন্তু আজকে মনে করেন আজ থেকে তিরিশ বছর আগে আজ থেকে বছর আগে মানুষ শুধু কিন্তু কিস্তি ঠিক না না বলেন কেন মানুষ কিনা এখন কিস্তি ঘরে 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 কিনা বলেন কেন কিস্তি নিলেন কেন ক্ষুদ্র ঋণ নিলেন কি কারণে আপনি আজ থেকে পঞ্চাশ বছর আগে পৃথিবীতে ব্যবসা ছিল না কথা বলেন না কেন আজ থেকে পঞ্চাশ বছর আগে পৃথিবীতে লেনদেন ছিল না তো সেই মানুষগুলো কিস্তি ছাড়া করে নাই তা আপনি কেন কিস্তির মধ্যে এভাবে আটকে গেলেন আপনি কেন কিস্তি ছাড়া জীবন চলেন না বলে না যদি বলেন হুজুর এটা ছাড়া সম্ভব না তাহলে এই অভিযোগটা কারে দিলেন কি আমারে বলতেছেন না আল্লাহরে বলতেছেন আল্লাহকেই তো বললেন আল্লাহ হারাম পদ্ধতি গ্রহণ না করিলে ধোকার পদ্ধতি গ্রহণ না করলে চলা সম্ভব না তাহলে অভিযোগটা কাকে দিলে তো অপেক্ষা করেন দুনিয়ার ভাত মাছ দুনিয়ার কামাই রোজগারি দুনিয়ার ঘুম যাওয়া আর দুনিয়ার বউ বাচ্চা পালা এটাই জীবনের শেষ কথা না এটাই কি না জীবনের শেষ কথা এজন্য আমাদের কিন্তু প্রত্যেকের এটা বুঝতে হবে এই আমরা যারা এখানে বসলাম আমাদের এটা বোঝা উচিত আমাদের কিন্তু পরকাল আছে আছে কিনা বলে আমাদের কিন্তু পুনরায় কবরে থেকে হাসরের ময়দানে উঠতে হবে আমাদেরকে কিন্তু হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে আমাদেরকে কিন্তু আল্লাহ তালার কাছে আমাদের জিন্দেগীর হিসাব দিতে হবে দিতে হবে কিনা বলে এক এক জাররা এক এক মিনিট প্রতি সেকেন্ডের হিসাব আল্লাহর কাছে দিতে হবে সুম্মা লা তুসআলুন্না ইয়াওমা ইদিন আনিন নাঈম আল্লাহর দেওয়া প্রতিটি নিয়ামত আল্লাহ বলেন আমি জিজ্ঞেস করিস কি করস কি করস প্রতিটি নিয়ামতের ব্যাপারে আল্লাহর কাছে জবাব দিতে হবে আল্লাহ তালা একটি বিষয়ক ছেড়ে দেবেন আহ এই জন্য আমি আপনাদের কাছে সচেতন করলাম তে এই সুরার আলোকে মূলত এই কথাটাই বলতেছিলাম যে এই আমাদের উপার্জন আমাদের লেনদেন আমাদের কামাই রোজগারির মধ্যে সবচেয়ে মৌলিক অন্যতম একটি অপরাধ হলো যে অন্যকে ঠকানো কথা বলেন অন্যকে কি করা এইটা আমাদের মধ্যে বেশি এটা আমাদের মধ্যে কি বেশি সর্বত্র এটা কি বেশি অথচ আল্লাহ তাআলা এটা বললেন যে এটা একটি নিকৃষ্ট হারাম কাজ নাউস অপরকে প্রাপ্য কম দাও অপরকে তার হক কম দেওয়া এটাকে আরবিতে বলা হয় তাতফিফ বলেন কি বলে তাতফিফ এই সব এটা যে করে মানে অপরকে যে তার প্রাপ্য কম দেয় ঠকায় তাকে বলে মুতাফফিফ আর এটার বহুবচন মুতাফফিফুন আল্লাহ এখানে বলছেন ওয়াইলুল লিল মুতাফফিফিন যারা অপরকে প্রাপ্য কম দেয় যারা অপরকে ঠকায় তাদের জন্য দুর্ভোগ লাঞ্ছনা জাহান্নাম তাহলে মানুষ কি নেক কাজ করার কারণে জাহান নামে যাবে না হারাম কাজ করার কারণে কথা বলেন না কেন জাহান নামে যাওয়ার কারণ কি হারাম কাজ কি না তো বুঝা গেল যে অপরকে প্রাপ্য কম দেওয়া অপরকে ঠকানো এটা হালাল না হারাম এটা নেক কাজ না গুনার কাজ এটা জান্নাতে যাওয়ার মাধ্যম না জাহান নামে যাওয়ার মাধ্যম এখন আসে নবী বাক সাল্লাল্লাহ এই সুরাটির ব্যাপারে দুইটা মতামত আমাক হজরত আব্দুল্লাহদ্দিনে মা সৌদ রাদিয়াল লাহুতালা মত হইল এই সুরাটি মক্কা একবার শেষ দিকে নাজিল হৈছে আর হজরত আব্দুল্লাহদ্দিনে আব্বাস রদিয়ালা আল্লাহ আনহুমার মত হইল এই সুরাটি আল্লাহর নবী মক্কা থেকে মদিনায় হিজরত করে যাওয়ার পর মদিনায় যাওয়ার পরে সর্বপ্রথম এই সুরাটি না কথা বুঝছেন কি কেন হজরত আবদুল্লাহ আব্বাস বলে নবীজির সাহাবি উনি উনি বলেন আল্লাহর নবী সাল্লা সাল্লাম যখন মদিনায় গেলেন মদিনায় গিয়েই আল্লাহর নবী দেখলেন যে মদিনার সর্বপ্রথম মদিনার মানুষের মধ্যে ব্যবসা করার প্রবণতা বেশি মদিনার মানুষের মধ্যে কি বেশি বাজার ব্যবসা চলমান কিন্তু আল্লাহ রসুল ঘুরে দেখলেন প্রত্যেকের মধ্যে একেবারে প্রত্যেকের মধ্যে মানুষকে ঠকানো অপরকে ঠকানোর মানসিকতা সবার মধ্যে এই আচরণ দেখা যাইতেছে যে সবাই শুধু অপরকে ঠকাইতে চায় অপরকে কম দিচ্ছে অপরকে এই তখনকার পদ্ধতি ছিল কাইল এখন আমরা ওজন বলি আগে আগে পদ্ধতির নাম ছিল কাইল এখন বলা হয় ওজন মাফের এটা বাংলায় এমনি বুঝবেন আগে দেখবেন আপনারাও দেখছেন আমিও ছোটবেলায় দেখছি আগে মনে করেন এরকম একটা ডিব্বা একটা ডিব্বা এ এক ডিব্বা মুড়ি পনেরো টাকা বোঝেন নাই মানে কি এক লিটার না এক কেজি না আধা কেজি এটার কোন হিসাব না হিসাব হলো এই বাড়া ঠিক না বল এই টুকরি এই এক টুকরি দশ টাকা এবারে এই টুকরিটাই ছিল কি এটাই মাছ এখন এটার মধ্যে কদ্দুর এখনকার বাটখারার হিসাবে এখনকার একুরেট হিসাবে ওজনের হিসাবে এটা ছিল এরপরে তেল আগে আপনারা দেখছেন এরম ছোট ছোট টিনের চুঙ্গার মতো ছিল এরকম এটা দিয়ে দিয়া এই চুঙ্গায় পনেরো টাকা এটা থেকে একটু বড় এটা তিরিশ টাকা এটা চেয়ে একটু বড় এটা ষাট টাকা এরকম ছিল ঠিকই না বলে এগুলো বলা হয় যেগুলো একবারে একুরেট গ্রাম কিলু একুরেট হিসাব ছিল না বরং সমাজে সবাই মিলে প্রচলিত একটা পরিমাণ কি করে নিছে বানায় ঠিক করে নিছে এই ফাত্তর একটা ফাক্তরে এই ফাত্তর দিয়া নিচে এটা দিয়া এক মানে এক ফাত্তরের এই ওজনে যে দূর ধান উঠবো এর দাম তিনশো টাকা বা এর দাম দুইশো টাকা ঠিক এই ফাত্তরটা কয় কেজি ওলা এটার কোন পরিমাণ নাই ওই এটা যেটা ফাক্তর দেখা যায় এটাই এগুলোরে বলা হয় কায়েল তো আগের দিনে এই মাধ্যমেই বেচা কিনা বেশি চলতো পরবর্তীতে যখন ধীরে ধীরে আজকের আধুনিকতা আসলো এখন আইসা কিলু গ্রাম হ্যাঁ এগুলোর পদ্ধতি আসছে এখন তো আইসা এমন অবস্থা হয়েছে এমন কোনো পদ্ম নাই যেটা এই কিলু গ্রাম এই মিটার এগুলোর মাধ্যমে বিক্রি হয় না এমন কিচ্ছু না আমি বগুড়া গেছি বগুড়া দেখছি তরমুজ কিলু তরমুজ ঠিক কিনা বলে মানে আস্থা তরমুজ নাই কি কিলু আকার সবকিছু সবকিছু আগে কমলা দর্জন বেসিত এখন কমলাও কি বেসে কিলু আকারে আগে আফেল এক দর্জন দর্জন বিশেষ করে কমলা দর্জন বেসিত এখন কিলু মানে মানে সবকিছু এই ওজন হয় এরপরে বিভিন্ন আইটেমের মাফের যন্ত্র বাইরে হয়েছে মুরগি মাফার মেশিন আছে এরপরে আপনার রড মাফার এরপরে সিমেন্ট ওজন করার প্রত্যেকটার আলাদা আলাদা বিভিন্ন আইটেমের আমরা ওই হজে এবং উমরার থেকে যখন লাগেজ বানাই তখন এয়ারপোর্টের একটা আইন আছে যে এতটুকু ওজনের বেশি ব্রিফকেস এর বেশি হইতে পারবে না তো এইটা মাফনের জন্য এরকম একটা লম্বা শিকলের মতো একটা স্কেলার আছে এটা দিয়ে এটার মধ্যে ঢুকাইয়া টান দিলে এটার মধ্যে ওজন ওঠে ওইটার মধ্যে ওঠে তাইলে আপনার এরপরে এয়ারপোর্টের মধ্যে ব্যাগটা ওইটার মধ্যে রাখলেই তাকে কম্পিউটারের মধ্যে কি ওঠে সাথে সাথে ওজন ওঠে কদ্দুর কতটুকু আছে তার মানে বর্তমানে বহু পদ্ধতি তো আগের দিনে ছিল এটাকে বলতো কায়েল এরকম উভয়ের এলাকার প্রচলনে কোন নির্দিষ্ট তো তারা দেখতো যে আল্লাহ রসুল গিয়ে দেখছেন ওই যে তারা যখন অপরের থেকে লয় তখন আপনার পূর্ণ একবারে পুরা এর্দুল হুরে আছে কিন্তু নিজে যা শুনে যায় এর কথা বুঝছেন আমরা যে সময় সহজে বুঝবেন নোয়াখালী আমি পড়তাম লক্ষ্মীপুর তো লক্ষ্মীপুর নোয়াখালী হইলো সুপারির ব্যবসা বেশি সুপারি ওইদিকের সবচেয়ে বেশি সুপারি গাছ বেশি প্রত্যেক বাজারে এই সুপারির বেচা কেনা হইতো বেশি তো সুপারির যে গন্ডা সাইটটা তো এনে দুষ্টামি করে কইতো মানে আমরা রসিকতা করতো যে কোন বেটা আপনার এই গন্ডা যখন ওই যে বেড়া গিরস্থ ওরাত করে আনছে সুপারি তার থেকে যখন গন্ডা কিংনা বুঝে নিছে সাইটটা সাইটটা করে গন্ডা ঠিক মতো বুঝে লইছে কিন্তু এবার উনি যখন আরেকজনের দিতে আছে এখন উনি তিন চার তিনডে তিনটে কইয়া গন্ডা দিয়া লাইছে তখন ওই বেড়াই কইল এটা একটা কৌতুকের মতো কইতো আর কি ওইখানে কয় এরপর ওই লোক কইল এই মিয়া কিও তুমি দিয়ে ফাঁকে ফাঁকে তিনটে দিয়ে লাও গন্ডা গো ভাই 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 খেয়াল করছি না হ্যাঁ খেয়াল ছিল না হ্যাঁ তারপরে ওই লোক বলতেছে এই পর্যন্ত তো ভুলে খেয়াল ছিল না তিনটা দিয়ে কিন্তু ব্যা খেয়ালে ফাঁসটা তো দিল না একবার এত ভাগ হলো না না এত কি না এত বেদিসা ব্যা খেয়ালে তিনটা দমন যায় ব্যা খেয়ালে ফাঁসটা তাইলে এটা বুঝি ব্যাকে এটা তো হুঁশের ভাগল ঠিক কিনা বলেন না তাইলে বুঝা গেল যে নিজে নিবার সময় চারটা গুনে গুনে ঠিক মতো নিছে কিন্তু অপরকে দেবার সময় কয়টা হয়ে যায় তিনটা হয় এটাকে বলা হয় অপরকে ঠকানো অপরকে কি দেওয়া প্রাপ্য দেওয়া অগণিত মানুষের মধ্যে যে কমলা তিনটা কমলা ফসা দিয়া বলছে এক ডজন একদম ফ্রেশ দিছি অথচ চারটা কমলা ফসা চারটা আপেল ফসা বলছে একবারে পূর্ণ এক কেজি গরুর বস্তু দিছি মাফা গিয়ে আরেক জায়গায় দেখা গেল দুইশো গ্রাম নাই একশো গ্রাম নাই গ্রাম নাই এরকম এরকম মানুষ মানুষকে ঠকাচ্ছে আছে কিনা বলে প্রতিটা ক্ষেত্রে এই ঠকানোর মানসিকতা আমি ইট ইট ইটের মধ্যে কন্ট্রাক্ট মনে করেন বিশ হাজার ইট দিতে বলছি আমার বাড়ির কাজের সমস্যা দিতে আছে এক নম্বর ইট আমার এরপরে পট করে দেখা গেছে একা একটা গাড়ি আইছে এটা দুই নম্বর হুজুর এটা বুঝছি না এটা বেখেয়াল হয়ে গেছে আসলে না এটার মধ্যে কাম বানা গেছে এনে দুই হাজার টাকা নাই কথা বুঝছেন কি না বলে ওই আমারে একশো টাকা কম দিছে বুঝাইছে কিন্তু হেদিক দিয়ে দুই হাজার টাকা নাই এরকম প্রত্যেকটা ক্ষেত্রে মানুষ আপনার মনে করেন অহরহ অহরহ এই সমাজের মানুষ যারা আশারত ভুলে গেছে আল্লাহকে ভুলে গেছে পরকালকে ভুলে গেছে কবর ভুলে গেছে আল্লাহর কাছে দাঁড়াইতে হবে কথা ভুলে গেছে হিসাবের দিন ভুলে গেছে তাদের কথা হলো দুনিয়াই একমাত্র এটাই জীবন এটাই দুনিয়া এখানেই যা পারি কামাই রোজগারি করি এখানে ঠকাইয়া পারি এখানে বাট পারি করে পারি মানুষের মাথা আপনার বাড়ি দিয়া পারি অপরকে ঠকাইতে পারলেই হলো এটাই হলো আখেরাত ভুলে গেছে যারা পরকাল ভুলে গেছে যারা আল্লাহকে ভুলে যায় যারা নবীকে ভুলে যায় যারা হাসরের মাঠ ভুলে যায় যারা তাদের উপার্জনের মূল মাধ্যম হইল যত পারো অপরকে ঠকাও অবৈধ এই সমস্ত ভদ্রলোক শিক্ষিত মানুষ কি সুন্দর চেহারা ভদ্রলোক অথচ দুর্নীতিবাস আছে কিনা বলে শিক্ষিত ডাক্তার ডাক্তার এফসিবিএস পাশ করা ডাক্তার যদি এফসিবিএস পাশ করা ডাক্তার যদি করোনার রোগীর রক্ত পরীক্ষা না করেই নেগেটিভকে পজিটিভ বলে দেয় পজিটিভ নেগেটিভ বানায় দেয় তিন হাজার টাকা চার হাজার টাকার জন্য এই মানুষটা কি পরিমাণ রক্ত খেকো কথা বলেন না এই মানুষটা রাক্ষস কথা বলেন না এই মানুষটা রাক্ষস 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 যে রক্ত খায় যে রক্ত খায় যে রক্ত খেকো তাইলে কেন এমনটা হইল কারণ একটাই আখেরাত ভুলে গেছে কি ভুলে গেছে বলেন আখেরাত ভুলে গেছে আখেরাত ভুলে গেছে এদিক দিয়া কাজ হয় ওই দিয়া দিয়ে ভাঙ্গে যায় কেন ভাঙ্গে যায় কেন ভাঙ্গে যায় এরকম হবে কেন আমাদের মূল কথা হইল আমাদের উপর থেকে নিচ আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি অবৈধ উপার্জনের নেশা যত পারো অন্যকে ঠকাইয়া কামাই রোজগারির নেশা আমাদের মধ্যে এই পরিমাণ ঢুকছে যে আমরা আমাদের আখেরা ভুলেই গেছি আমরা মনে করছি অবৈধ সম্পদ অবৈধ উপার্জনের মধ্যেই মজা আহা অবৈধ উপার্জনের মাধ্যমে বউয়ের মুখে হাসি ফুটাইতেছ ছেলের মুখে হাসি ফুটাইতেছ মেয়ের মুখে হাসি ফুটাইতেছ নিজে আত্মতৃপ্তির হাসি দিচ্ছ অথচ আল্লাহর কসম তোমার এই অনিয়ম তোমার এই অবৈধ সম্পদের উপার্জনের কারণে এই মানুষগুলো যখন জাহান নামি হবে তুমি যখন জাহান নামি হবা তখন আফসুস ছাড়া আর কিছুই থাকবে তখন তুমি এটা বুঝবা যে আহা আমি যদি কামাই রোজগারি অবৈধভাবে না করে বৈধভাবে করে যে দূর পার্সি দিয়ে যাইতাম আমি না থাকলেও আমার সন্তানরা বাকিটা তারা তা তারা চালায় নিতে পারত আমি প্রায় এ কথা বলি আমরা পাঁচ ভাই তিন বোন আমি আমরা আমার আব্বা মসজিদের ইমামতি করতেন করতেন প্রাইমারি স্কুলে পাঁচ তিন বোনকে পড়াইতে গিয়া আব্বা শহরে থাকতে গিয়া এত কষ্ট করে সংসার চালাইছে অভাবের সংসারে আব্বা মৃত্যু পর্যন্ত আমার আব্বা আমাদের জন্য একটা ঘর বলে যে দুই রুমের একটা ঘর বা তিন রুমের একটা ঘর আলগা আলাদা একটা বিল্ডিং আব্বা করে দিয়ে যাইতে পারে নাই আব্বার টাকা দিয়ে আব্বার আমলে এইভাবে আমার আব্বা ইন্তেকাল করছেন কিন্তু আমার আব্বার জানাজার লাশের সামনে দাঁড়াইয়া আমার বড় ভাই আমার চাচারা জেঠারা বলছিল যে মাওলানা আলিয়া শ্রাফ আমার আব্বার নাম আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি যে দুনিয়ার সব মানুষ তো বলে যে আপনাদের কেউ যদি ফাওনা দাওনা থাকে জানাইলে আমরা পরিশোধ করুম আমার আব্বার লাশের সামনে স্পষ্ট বলছিল আমাদের টাকা নাই এক টাকা একটা পয়সা ঋণ কাজে কেউ জানানোর দরকার এটা আমাদের এটা আমাদের নিশ্চিত কোন সন্দেহ নাই আলহামদুলিল্লাহ কিন্তু বাবা একটা ঘর করে দিয়ে যায় নাই পাঁচ বাই তিন মেয়েকে দিন শিখাইছে মাদ্রাসায় পড়াইছে কোরআন শেখায় গেছে তো আব্বা তো কবরে চলে গেছে আজ আমরা পাঁচ বাইরে জাগাও কিনছে বিল্ডিংও ও হইছে সম্পদ প্রাচুর্য সবই হইছে কিন্তু বাবা তো কবরে তো কি অসুবিধা হইছে আমার আব্বা যদি অবৈধ করে সব গুছাইয়া দিয়া যাইত তাইলে আমার বাবার কবর বরবাদ হইয়া যাইত আখরাত বরবাদ হইয়া যাইত কিন্তু বাবা হক খালালি ভাবে যদ্দূর পারছে খাওয়ায়া পড়াইয়া দিন শিখায়া গেছে আজ বাবা কবরে আজ হারাম কিছু উপার্জন করে নাই আজ আমার বাবার ছেলে আমি আনিস যতক্ষণ যতবার আল্লাহর কথা বলি যত জায়গায় প্রতি অক্ষর প্রতি শব্দের বিনিময়ে আমার বাবার কবরে নেকি পৌঁছে পৌঁছে কিনা বলেন কেন আমার দিন শিখাইছে কে আমার আব্বা আমার মাদ্রাসায় ভর্তি করাইছে কে আমার আব্বা তাহলে এজন্য আমি আপনাদের কাছে এটা জরুরি বিষয় বললাম মেহরবানি করে এই বিষয়টা লক্ষ্য করেন যে আজ আমাদের এই মানসিকতা ঢুকছে আহা যে আমরা যত পারি অবৈধ রোজগার তো আল্লাহ রুসু সালসাল্লাম যখনই মদিনায় ঢুকে দেখলেন যে মদিনার ব্যবসায়ীরা সবার মধ্যে এই অবৈধ মানে এই ঠকানি অপরকে ঠকানোর মানসিকতা এবার একটা জরুরি কথা শুনে এই কথাটা এখানে রাইকে আমি এটা আবার মিলাইতেছি পৃথিবীর ইতিহাসে পূর্ববর্তী জামানায় একেবারে নু আলাইসাল্লামের জাতি একজন নবীর নাম নু একজন নবী হুদ আলাই একজন নবী সালেহ আলাইসাল্লাম একজন নবী একজন নবী লুত আলাইসাল্লাম একজন নবী মুসা আলিহিসাল্লাম ওনাদের নাম শুনছেন আপনারা এই নবীদের নাম কোরআনে আছে এই নবীগুলোর নাম কি আছে আরো আছে পঁচিশ জন নবীর নাম কোরআনে আছে আমি উল্লেখযোগ্য এই ছয়জন নবীর নাম বললাম এই ছয়জন নবী মধ্যে তাদের তাদের জাতিকে আল্লাহ তাআলা কুফরির কারণে মানে আল্লাহর ইবাদত তাও হে আল্লাহর উপরে ঈমান আনে নাই এই অপরাধের কারণে দীর্ঘদিন নবী তাদেরকে দাওয়াত দিতে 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 যখন আর ঈমান কোনোভাবে আনে নাই তো আল্লাহ তালা একটা নির্দিষ্ট সময়ে আল্লাহর সিদ্ধান্ত মোতাবেক আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিচ্ছে একবারে ধ্বংস করে দিচ্ছে কৌমে নু নু আলাই সাল্লামের জাতিকে তুফান দিয়া ধ্বংস করে দিচ্ছে হুদ আলাই সাল্লামের জাতিকে ঝড়ো বাতাস দিয়া ধ্বংস করে দিচ্ছে হাজরতের লুত আলাই সাল্লামের জাতিকে জমিন উলটায়া ধ্বংস করে দিচ্ছে হাজরতে সালেহ আলাই সাল্লামের জাতিকে বিকট ফেরেস্তার চিৎকার দিয়া ধ্বংস করে দিছে হজরত সোয়াইব আলাই জাতিকে ফেরেস্তার বিকট চিৎকার দিয়ে ধ্বংস করে দিছে কিন্তু আমার বলার উদ্দেশ্য হলো তফসিরে মারিফুল কোরআন তফসিরের মধ্যে আছে যে এক দুইটা অপরাধ পৃথিবীতে পূর্ববর্তী জাতি করছিল কুফুরির সাথে সাথে মানে আল্লাহ পাকের উপরে ইমানও আনে নাই আর সাথে এমন দুইটা অপরাধ করছে দুইটা জাতি